আমাদের প্রিন্সেসকে চিনতে পারছো কি না? কি সুন্দর একটা জামা পরেছে। আমরা যাচ্ছি বার্থডে বাড়িতে। চলো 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 চলো, এই দেখো প্রিন্সেস আমার ড্রেস পরে আমার কাছে আসবে। মামাম চলো, লেট হয়ে যাচ্ছে। সানভিকে কেমন লাগছে? চলো চলো, আমরা বার্থডে বাড়ি যাচ্ছি। আমার একটা বান্ধবীর ছেলের আজকে বার্থডে, তো সেখানেই যাচ্ছি মাম্মামকে নিয়ে। জানাবে সানভিকে কেমন লাগছে এই হোয়াইট কালারের ড্রেসটা পরে, তাই না মাম্মা? বলো, তোমরা কিন্তু জানাবে হোয়াইট কালার ড্রেসটা পরে কেমন লাগছে। চলো আমরা বেরু যাবো।
তো মেয়েটাকে রেডি করে আমরা নিয়ে যাচ্ছি জন্মদিন বাড়িতে। আজকে ছিল আমার বান্ধবীর ছেলের বার্থডে। বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 30 মিনিট ডিস্টেন্স ট্রেনে। আমরা যাচ্ছি অশোকনগর। দেখো মাম্মাম কতটা খুশি, সাথে বোনকেও নিয়ে যাচ্ছি, কারণ আমি একা সোনা মাম্মামকে সামলাতে পারবো না। দেখো আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে ঢোকার পর দেখছি ট্রেন ঢুকছে। ট্রেনে কিন্তু অতটা ভিড় ছিল না। বোনে কিন্তু সোনামাকে নিয়ে ট্রেনে উঠেছে। আর সোনামা দেখো কি সুন্দর হাততালি দিচ্ছে, ও কিন্তু ভীষণ খুশি চারদিকে লোকজন দেখে। আর ট্রেনে কিন্তু একদমই ভিড় নেই। সোনামাকে সিটে বসিয়ে দিলাম। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম অশোকনগর। ট্রেন থেকে নেমে আমরা টোটো ধরে পৌঁছে গেলাম বান্ধবীর বাড়িতে। দেখো বেলুন দিয়ে গেটটা কি সুন্দর সাজিয়েছে। সোনামা তো বেলুন দেখে খুব খুশি। আর এই দেখো বার্থডে বয়, আমার সোনামাকে মাপছিল যে সোনামা কতটা বড় হয়েছে, ওটা আবার পেন্সিলে দাগ কেটে রেখেছে। আমরা যখন বার্থডে বাড়িতে পৌঁছেছি কেউ কিন্তু তখন রেডি হয়নি, বার্থডে বয়ও রেডি হয়নি, তার মাও। আমরা যাওয়ার পর সবাই রেডি হলো। আর দেখো এখানে ফটোশুট হচ্ছে। আমার সোনামা দেখো কি সুন্দর বসে ফটোশুট করছে। আর এইদিকে বার্থডে বয়, বার্থডে বয়ের বাবা মা সবাই মিলে ফটো তুলছে। আর ওদিকে সোনামা খাচ্ছে, কারণ আমরা অনেকটা আগে চলে এসেছি। এখন হবে কেক কাটা।
না, এবার বাবা ফুদাও ফুদাও ফুদাও, একটু নিচে হয়ে।
বলবে না কেউ কিছু, উইশ করবে না?
হ্যাঁ, happy birthday to you, happy birthday,
কেকটা কাটো, কেকটা কাটো। ওটা পরে, ওটা পরে।
happy birthday
ঠিক আছে, ঠিক আছে, আমি
Mayank Biswas, happy birthday Mayank.
ওটা বের করতে দাও, ওটা বের করে নিবো।
ওটা ছুঁড়ে ফেলবে
না না, এবার এদিকে এদিকে সবাই এদিকে এলো, কেক কাটো। দিদি পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, দিদি পাশে দাঁড়াও।
ছুরিটা ধরো।
দাদা দিদি একটু এদিকে তাকাও।
Happy.
কাটার পর আমরা জন্মদিন বাড়ি থেকে মিষ্টি মুখ করে বাড়িতে চলে এলাম, কারণ আমাদের ছিল শনিবার, আমরা খাই ভেজ।